বাংলার পদ্মা, মেঘনা আর পশ্চিমবঙ্গের ভাগীরথী, এই নদীগুলোর নামই যে কোনো বাঙালির কানে যেন স্বাদের প্রতিশব্দ হয়ে ওঠে। বিশেষ করে দুর্গাপূজার আগে যখন বাঙালি ঘরে ঘরে ইলিশের উপস্থিতি খুঁজে বেড়ায়, তখন এই নদীর ইলিশের কথা মনে পড়ে। কিন্তু গত কিছু বছর ধরে পশ্চিমবঙ্গের বাজারে পদ্মার ইলিশের ঘাটতি চোখে পড়ার মতো। প্রতি বছরই দুর্গাপূজার আগে পশ্চিমবঙ্গের মাছ ব্যবসায়ীরা বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ আমদানি করার জন্য ঢাকায় চিঠি পাঠান। এবারও পশ্চিমবঙ্গ ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার কাছে সেই চিঠি পাঠিয়েছে। কারণ ভারতীয় বাঙালির মধ্যে পূজার সময়ে ইলিশ খাওয়ার চল রয়েছে, যদিও এর সঙ্গে কোনো ধর্মীয় প্রথার সম্পর্ক নেই। পদ্মার ইলিশকে বলা হয় কুলিন। পদ্মার ইলিশের মোহময়ী রূপ যেমন অনন্য, তেমনি গন্ধ অত্যন্ত আকর্ষক। যেভাবেই রান্না করুন না কেন সেই স্বতন্ত্র গন্ধ পাওয়া যাবে। স্বাদও মিষ্টি ও নিখুঁত। মেঘনার ইলিশও প্রায় একই ধরনের গুণে সুপরিচিত। কিন্তু বাজারের বাস্তবতা অনেকটাই ভিন্ন। ভারতের গুজরাট থেকে আসা ইলিশ এখন পশ্চিমবঙ্গের বাজারে প্রাধান্য পেয়েছে। গত ১.৫ মাসে প্রায় ৪,০০০ টন ইলিশ এসেছে এখানে, যা সমস্ত পূর্ববর্তী রেকর্ড ভেঙে দিয়েছে। গুজরাটের ভারুচ এলাকায় সমুদ্র থেকে ধরা এই ইলিশ নর্দমা ও তাপ্তি নদী অঞ্চলের, কিন্তু স্বাদে তারা তুলনামূলকভাবে কম সুস্বাদু। ইলিশ ব্যবসায়ী থেকে শুরু করে ইলিশ প্রেমী সবাই এই স্বাদের ব্যবধানের কথা মন্তব্য করেছেন। পদ্মার ইলিশ আর গুজরাটের ইলিশের স্বাদের তফাৎ চরম। গুজরাট বা ভারুচের ইলিশের স্বাদ কিছুটা পাওয়া যায়, কিন্তু স্বতন্ত্র গন্ধ অনুপস্থিত। মিয়ানমারের ইরাবতীর ইলিশও একই রকম। পদ্মা মেঘনার ইলিশের অভাব এবং পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার ইলিশ সরবরাহের সীমিততার কারণে গুজরাটের ইলিশই এখন অনেকের পাতে পড়ছে। তবে স্থানীয় নদীতে এখনও কিছু ইলিশ পাওয়া যায়। পশ্চিমবঙ্গের ভাগীরথী নদীর মোহনার কাছে নিশ্চিন্দপুরে ভালো জাতের ইলিশ পাওয়া যায়। ওড়িশার বুড়িবালাম নদীর মোহনা থেকেও বড় ও সুস্বাদু ইলিশ পাওয়া যায়। তবে মাছ ব্যবসায়ীরা বলছেন, এবছর ওড়িশার ইলিশ সরবরাহ কম, ফলে স্থানীয় বাজারে আসা ইলিশের একটি বড় অংশ জাটকা, অর্থাৎ ছোট ও কম বয়সী ইলিশ। মৎস্য দপ্তর জাটকা বিক্রি না করতে নির্দেশ দিয়েছেন, কিন্তু ডায়মন্ড হারবার বা রায়দিঘির আড়তে প্রচুর জাটকা বিক্রি হচ্ছে। প্রতিটি ১৫০-২০০ গ্রামের ছোট ইলিশ বাজারে আসে। প্রশাসনের কোনো নজর নেই। এতে মাছের প্রজাতি ধ্বংসের ঝুঁকি বেড়ে যাচ্ছে।
পদ্মা মেঘনার ইলিশের অভাব, বাজারের ওপর ভারতীয় ইলিশের প্রাধান্য এবং স্থানীয় জাটকার প্রভাব, এই তিনটি ফ্যাক্টর একত্রে পশ্চিমবঙ্গবাসীর ইলিশ ভোজনকে গভীরভাবে প্রভাবিত করছে। স্বাদের দিক থেকে দারুণ হলেও বাজারের বাস্তবতা এখন এক অন্য রূপের ইলিশ নিয়ে। এই পরিস্থিতি শুধু স্বাদের ক্ষতি করছে না, বরং ইলিশ প্রজাতির টেকসইতা ও মাছ চাষের ভবিষ্যৎকেও প্রভাবিত করছে। বাংলাদেশ থেকে আনা পদ্মার ইলিশ এখনও বাঙালির স্বপ্ন, কিন্তু গুজরাটের ইলিশের বিস্তার ও স্থানীয় জাটকার বিক্রির কারণে তা সহজলভ্য নয়। Bangla Affairs news desk.